যেখানে সোনা হয় খনি থেকে, সেখানে গ্রাম বাংলার কৃষিজমি থেকে ওঠে আরেক ধরনের সোনা, সরিষা। তেল, খৈল, এমনকি ওষুধ। এই ছোট্ট ডানাটি শুধু শরীর নয়, বদলে দিতে পারে আপনার আর্থিক ভবিষ্যৎ। আজ আমরা জানবো কিভাবে আপনি সরিষা স্টক ব্যবসা শুরু করে ঘরে বসে মাসে হাজার হাজার টাকা আয় করতে পারেন। সরিষা স্টক ব্যবসা আসলে কি? স্টক ব্যবসা মানে আপনি সরাসরি উৎপাদন না করেও পণ্য কিনে মজুদ রাখবেন এবং নির্দিষ্ট মৌসুমে দাম বাড়লে বিক্রি করে লাভ করবেন। সরিষার মৌসুম সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত চলে, তখন দাম কম থাকে, কিন্তু জুন জুলাই থেকে বাজারে সরিষার দাম বেড়ে যায়। উদাহরণ, জানুয়ারিতে প্রতি মণ সরিষা 3500 টাকা আর জুনে গিয়ে সেটা 4500 থেকে 5000 টাকায় বিক্রি হয়। প্রতি মণে 800 থেকে 1200 টাকা লাভ। কেন সরিষা? বহুমুখী ব্যবহার। সরিষার তেল, খোল, বীজ সবকিছুর বাজার আছে। লো রিস্ক হাই রিটার্ন, নষ্ট হবার সম্ভাবনা কম, সঠিকভাবে সংরক্ষণ করলে দীর্ঘদিন রাখা যায়। নগদ বাজার, সবসময় কেনা বেচা হয়। তেল মিল, খামার, হোলসেল, এমনকি এক্সপোর্ট পর্যন্ত। কিভাবে শুরু করবেন? ধাপে ধাপে গাইড। ধাপ 1, বাজার রিসার্চ। আপনার এলাকার কৃষক বা হাটে এখন কি দামে সরিষা বিক্রি হয় সেটা খোঁজ নিন। কোন মাসে দাম বাড়ে সেটা আগের বছরের বাজার দেখে বুঝুন। ধাপ 2, পুঁজি নির্ধারণ। ধরুন আপনি 50,000 টাকা বিনিয়োগ করতে চান। জানুয়ারিতে এক মণ সরিষা ধরুন 3500 টাকা, তাহলে আপনি প্রায় 14 মণ সরিষা কিনতে পারবেন। জুনে গিয়ে যদি প্রতি মণে 1000 টাকা লাভ হয়, তাহলে লাভ হবে 14,000 টাকা 3 মাসে। ধাপ 3, স্টোরেজ তৈরি। সরিষা শুকনো ও বাতাস চলাচল করে এমন জায়গায় রাখতে হবে। Plastic drum, dry store room বা বড় প্লাস্টিক ব্যাগেও রাখা যায়। ধাপ 4, স্থানীয় কৃষকের সঙ্গে চুক্তি। আপনি চাইলে আগাম টাকা দিয়ে সরিষা কিনে রাখতে পারেন, এতে মৌসুমে কৃষক দাম কমে থাকতে রাজি হয়। ধাপ 5, বিক্রি কৌশল। স্থানীয় হাট, তেল মিল, পোলট্রি খামার বা পাইকারি বাজারে যোগাযোগ রাখুন। অনলাইনে কৃষিপণ্য প্ল্যাটফর্মেও বিক্রি করা যায়। প্যাকেজিং ও এক্সপোর্টের সুযোগ। দেশের বাইরে, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও ইউরোপে বাঙালি কমিউনিটির মাঝে সরিষার তেলের প্রচুর চাহিদা। সরিষা বীজ থেকে তৈরি ঠান্ডা চাপা তেল এখন আন্তর্জাতিক বাজারেও জনপ্রিয়। এক্সপোর্টের জন্য কি করবেন? বিএসটিআই সার্টিফিকেট নিন। একটি ব্র্যান্ড নেম তৈরি করে হোমমেড বোতলজাত তেল বিক্রি করতে পারেন। ফেসবুক, ইনস্টাগ্রাম বা ওয়েবসাইটে প্রচার করুন। কত টাকা আয় সম্ভব? বিনিয়োগ 50,000 টাকা, পরিমাণ 14 মণ, প্রতি মণে লাভ 1000 টাকা, মোট লাভ 14,000 টাকা। এভাবে করে যথাক্রমে 1 লক্ষ টাকা বিনিয়োগ, 28 মণ কিনতে পারবেন, আর প্রতি মণে লাভ হবে 1000 টাকা, সেভাবে করে 28,000 টাকা। ঠিক সেভাবেই 2 লক্ষ টাকার সরিষা কিনবেন 56 মণ। মণ প্রতি 1000 থেকে 1200 টাকা হলে টোটাল পাবেন আপনি 50,000 টাকা প্রফিট। সতর্কতা ও পরামর্শ। সরিষা ভেসে থাকলে পচে যেতে পারে, তাই ভালোভাবে শুকিয়ে সংরক্ষণ করুন। মৌসুমে দাম খুব কমে গেলে বিক্রি না করে কিছুদিন মজুত রাখুন। একাধিক বিক্রয় চ্যানেল তৈরি করে রাখুন, যেন নির্ভরশীল না হতে হয় একজন ক্রেতার উপর। প্রচলিত চাকরির গণ্ডির বাইরে এই গ্রামীণ সোনালী দানাই হতে পারে আপনার অর্থনৈতিক স্বাধীনতার চাবিকাঠি। আপনার গ্রামের খামার, স্থানীয় কৃষকের ফসল, এগুলোকেই যদি আপনি চোখ দিয়ে না দেখেন তাহলে বড় স্বপ্ন দেখবেন কিভাবে? সাহস করে এগিয়ে যান, কারণ সরিষা চাষ এখন শুধু কৃষকের বিষয় নয়, উদ্যোক্তারও।